শিবতাণ্ডব স্তোত্রম বাংলা অনুবাদ। জটাটবীর গভীর অরণ্য থেকে প্রবাহিত গঙ্গাজল, যার অঙ্গকে পবিত্র করে, সেই শিব আমাদের মঙ্গল করুন। তার কণ্ঠে বিশাল সর্পের মালা ঝুলছে, আর তার ডমরুর ডমডম শব্দে তিনি তার প্রচণ্ড তাণ্ডব নৃত্য করছেন। জটার পাত্রে দ্রুতবেগে ছুটে চলা স্বর্গের নদী গঙ্গা, যার মাথায় ঢেউয়ের মতো শোভা পাচ্ছে এবং যার কপালে ধক ধক করে অগ্নি জ্বলছে, সেই কিশোরচন্দ্রের মতো উজ্জ্বল শিরে শোভিত শিবের প্রতি আমার প্রেম প্রতিটি মুহূর্তে বাড়ছে। গিরিরাজ হিমালয়ের কন্যা পার্বতীর সঙ্গে যিনি আনন্দ সহকারে বিহার করেন এবং সমগ্র দিককে আনন্দে ভরিয়ে তোলেন, যার কৃপা দৃষ্টিতে সকল বিপদ দূর হয়, সেই দিগম্বর শিবের মধ্যে আমার মন আনন্দ খুঁজে পাক। যার জটার সর্পের ফনার উজ্জ্বল মণির আলো দিগ্বধূদের মুখে কুমকুমের মতো লেপ্টে থাকে, যিনি মত্তহস্তির উজ্জ্বল চামড়া পরিধান করেন, সেই ভূতগণের অধিপতি শিবের অদ্ভুত লীলায় আমার মন আনন্দিত হোক। যিনি সমস্ত জীবের অধিপতি, যার জটায় ভুজঙ্গের নিঃশ্বাস জ্বলন্ত অগ্নিশিখা তৈরি করে, যার ললাটে ভয়ঙ্কর অগ্নি জ্বলছে, সেই শিবের নৃত্য আমাদের মঙ্গল করুন। যিনি তার নৃত্য চলাকালীন মহাবিশ্বের সমস্ত জগৎকে প্রচণ্ডভাবে কাঁপিয়ে তোলেন, সেই দিগম্বর শিবের প্রতি আমার অটুট ভক্তি রয়েছে। গিরিরাজের কন্যা পার্বতীর সঙ্গে যিনি লীলায় মগ্ন, যার নীলকণ্ঠ বিষের প্রভাবে নীল বর্ণ ধারণ করেছে এবং যিনি মহাবিশ্বের রক্ষক, সেই শিবের প্রতি আমি শ্রদ্ধা জানাই। তার তাণ্ডব নৃত্য, যা মহাবিশ্বের সকল কিছুকে ধ্বংসের মুখে নিয়ে আসে, তার মাঝেও তিনি করুণার প্রতীক। যিনি যমরাজের থেকেও শক্তিশালী, সেই শিবের প্রতি আমার ভক্তি প্রতিটি মুহূর্তে বাড়ছে। তাণ্ডব নৃত্যকারী শিবের উপর যিনি পুষ্পের মতো বৃষ্টি বর্ষণ করেন এবং যার কণ্ঠে মধুর সঙ্গীত ও মন্ত্রধ্বনিত হয়, সেই ত্রিনয়ন শিবের প্রতি আমি শ্রদ্ধা জানাই। যিনি সমস্ত সৃষ্টিকে নিজের নিয়ন্ত্রণে রাখেন, যিনি ভয় ও দুঃখের বিনাশকারী, সেই শিবের করুণা আমাদের সকলের উপর থাকুক। হে শিব, হে শম্ভু, হে শঙ্কর, হে ভব, হে রুদ্র, এই নামে আমি তোমাকে ডাকি, তুমিই একমাত্র আশ্রয়। এই স্তোত্র পাঠ করে যে ব্যক্তি তোমার ভক্তি অর্জন করে, সে জীবনে কোনোদিনও দুঃখ বা বিপদ দেখতে পায় না। এই শিব তাণ্ডব স্তোত্রম সেই রাবণ দ্বারা রচিত, যিনি ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। যিনি শিবের প্রতি ভক্তি দিয়ে নিজের জীবনকে পূর্ণ করেছেন, সেই রাবণ আমাদের শিখিয়ে গেছেন যে প্রকৃত ভক্তি মানুষকে সকল বাধা অতিক্রম করতে সাহায্য করে।